আসসালামু আলাইকুম, আমি মাহফুজ এমআর বিজ্ঞান মেলা থেকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের বারো নম্বর অধ্যায় ভেক্টর জ্যামিতি নিয়ে একটু আলোচনা করব। এই জ্যামিতির বেশ কিছু ভিডিও আমি ইতিমধ্যে দিয়েছি। আজকে আমি ভেক্টরের সাহায্যে একটি উপপাদ্য প্রমাণ করার চেষ্টা করব। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। সাধারণ নির্বাচনটা হলো কোনো চতুর্ভুজের অসমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবিন্দুর সংযোগ সরলরেখা ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের সমান্তরাল এবং সমান্তরাল বাহুদ্বয়ের যোগফলের অর্ধেক। একটু চিত্রটা অঙ্কন করতে চাই। যদি এবিসিডি একটি চতুর্ভুজ হয় এবং অসমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবিন্দু, অসমান্তরাল বাহুদ্বয় কোনটা? এবি এবং সিডি, তাই না? এই বাহুদ্বয়ের মধ্যবিন্দুর সংযোগ সরলরেখা আমরা ধরি এবি এর মধ্যবিন্দু পি এবং সিডি এর মধ্যবিন্দু হচ্ছে কিউ। যদি হয় তাহলে ভেক্টরের সাহায্যে প্রমাণ করতে হবে যে পি কিউ সমান্তরাল বিসি সমান্তরাল এডি। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যদি সমান্তরাল হয় দিক একই দিকে হবে, যেহেতু অসমান্তরাল দিক চেঞ্জ করলাম। আচ্ছা, তাহলে এবিসিডি একটি চতুর্ভুজের অসমান্তরাল বাহু এবি এবং সিডি এর মধ্যবিন্দু যথাক্রমে পি এবং কিউ, পি কিউ যোগ করি প্রমাণ করতে হবে যে পি কিউ সমান্তরাল এডি সমান্তরাল বিসি, অর্থাৎ সমান্তরাল বাহুদ্বয়ের সমান্তরাল, এবং এই রেখাংশটার দৈর্ঘ্য হবে সমান্তরাল বাহুদ্বয়ের যোগফলের অর্ধেক, অর্থাৎ এডি প্লাস বিসি এর অর্ধেক হচ্ছে পি কিউ। এটা ভেক্টরের সাহায্যে প্রমাণ করে আমরা দেখাবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। তাহলে প্রমাণের ক্ষেত্রে মনে করি এবিসিডি এই চতুর্ভুজের মূল বিন্দুর সাপেক্ষে প্রত্যেকটা বিন্দুর অর্থাৎ এ বি সি ডি এর অবস্থান ভেক্টর যথাক্রমে ছোট স্মল লেটারের এ বি সি ডি। অবশ্যই অবস্থান ভেক্টরের ক্ষেত্রে নিচে একটা করে ছোট করে দাগ দিতে হবে এ বি সি ডি। আচ্ছা, আমাদের প্রয়োজন হচ্ছে এখানে P Q B C A D, A D P Q B C এই সমান্তরাল রেখাগুলো, এখানেও P Q A D B C, আর কোনো বাহু আমাদের লাগবে না। যদি সেখানে ভেক্টর চিহ্ন নাই তাহলে ভেক্টর সাহায্যে প্রমাণ করতে বলছে, অর্থাৎ শেষে মডুলাস চিহ্নের মাধ্যমে আমরা ভেক্টর চিহ্নটা পরিবর্তন করব, অর্থাৎ ভ্যানিশ করব, সেটা পরের বিষয়। আগে আমরা তাহলে আমার প্রয়োজন হচ্ছে এডি পি কিউ এবং বিসি। তাহলে এডি এর দৈর্ঘ্য কত? এডি ইকুয়াল টু কি আমি বলেছিলাম এডি এর দৈর্ঘ্য নির্ণয়ের ক্ষেত্রে অবস্থান ভেক্টর দ্বয়ের বিয়োগফল হবে শেষ অবস্থান ভেক্টর বিয়োগ প্রথম অবস্থান ভেক্টর, অর্থাৎ A D equal to D minus A. যেহেতু এ বি সি ডি এর অবস্থান ভেক্টর আমরা বলে নিয়েছি, ধরে নিয়েছি এ বি সি এবং ডি স্মল লেটার। এবার বিসি কত? C minus B. P Q এর দৈর্ঘ্যটা লাগবে, তো পি কিউ এর দৈর্ঘ্য তো সরাসরি নির্ণয় করতে পারবো না, কারণ পি এবং কিউ এর অবস্থান ভেক্টর আগে নির্ণয় করতে হবে, তারপরে দৈর্ঘ্য নির্ণয় করতে হবে, কারণ দৈর্ঘ্য হচ্ছে অবস্থান ভেক্টরদের বিয়োগফলের সমান। তো পি এর অ্যাকচুয়ালি অবস্থান ভেক্টরটা কত হবে একটু নির্ণয় করি। এখন পি বিন্দুর অবস্থান ভেক্টর মাঝখানে আছে না পিটা, তার মানে এটা এ আর এটা বি, তার মানে হাফ A plus B. আশা করি বোঝাতে পেরেছি। পি বিন্দু যেহেতু মাঝখানে আছে আর পি বিন্দু হচ্ছে এ বি বাহুর মধ্যবিন্দু, এ এর অবস্থান ভেক্টর এ, বি এর অবস্থান ভেক্টর বি যেহেতু মাঝখানে আছে তার অর্ধেক হবে। আচ্ছা, কিউ এর অবস্থান ভেক্টর তাহলে কি হবে? একই রকম হবে, সি এবং ডি এর অর্ধেক। অবশ্যই অবস্থান ভেক্টর ক্ষেত্রে নিচে দাগ দিতে হবে, ওকে? তাহলে পি কিউ এর এবার দৈর্ঘ্য কত হবে? এবার আমরা পি কিউ এর দৈর্ঘ্যটা বের করে নিতে পারবো। কেন? আমরা অবস্থান ভেক্টর দুইটা পাইছি পি এবং কিউ বিন্দুর। তাহলে কিউ মাইনাস পি অবশ্যই হবে, কিউ কত হবে? Half C plus D minus half A plus B. আশা করি বোঝাতে পেরেছি। হাফ যদি আমরা কমন নিই তাহলে কত হবে? C plus D minus A minus B. একটু বুদ্ধি খাটাতে হবে। কি প্রশ্নে দেওয়া আছে দেখেন, এডি প্লাস বিসি, আমরা এডি আর বিসি নিয়েছি, তাহলে এডি ইকুয়াল টু কি ডি মাইনাস এ। তাহলে আমরা প্রথমে এডিটা নিয়ে আসার চেষ্টা করবো, কারণ পি কিউটা তো বাম পাশে আছে, পি কিউ পেয়েছি, আমাদের ডান পাশে দরকার এডি আর বিসি। তাহলে এডি ইকুয়াল টু কি ডি মাইনাস এ, তাহলে A D equal to D minus A, এটা আগে নিয়ে আসবো, হ্যাঁ ডি মাইনাস এ। আচ্ছা, এরপরে কি আছে? প্লাস এই যে দেখেন সি মাইনাস বি, তাহলে সি মাইনাস বি লিখবো, তাই না? আচ্ছা, তাহলে হাফ বিসি। আশা করি বোঝাতে পেরেছি। তাহলে হাফ এডি প্লাস বিসি, হ্যাঁ এতটুকু পেয়েছি। তাহলে এই P Q R half A D plus B C কে যদি আমরা মডুলাস চিহ্নের মাধ্যমে মডুলাস ব্যবহার করি তাহলে এই পি কিউ এবং এডি প্লাস বিসিটার ভেক্টর চিহ্নটা উঠে যাবে। প্রমাণ তো পেয়েছি অন্তত। এখন প্রমাণ করতে হবে যে এডি, পি কিউ এবং বিসি পরস্পর সমান্তরাল, তাই না? যেহেতু এখানে এডি আর বিসিটা সমান্তরাল, কারণ এটা একটা ট্রাপিজিয়াম, এডি আর বিসি সমান্তরাল, তাহলে সমান্তরাল বাহুদ্বয়ের যোগফলও অথবা বিয়োগফল যেটাই হোক ওই বাহুগুলো সমান্তরাল হবে। অর্থাৎ যদি এডি আর বিসি সমান্তরাল হয় তাহলে এডি প্লাস বিসিও এডি এবং বিসি এর সমান্তরাল হবে, অথবা এডি মাইনাস বিসিও এডি এবং বিসি এর সমান্তরাল হবে। অর্থাৎ আমরা লিখতে পারি যদি যেহেতু এডি আর বিসি সমান্তরাল, সুতরাং পি কিউ সমান্তরাল এডি সমান্তরাল বিসি। এটাই হলো মূলত সেই আমাদের কাঙ্ক্ষিত প্রমাণ। অর্থাৎ আশা করি বোঝাতে পারছি এবং আশা করছি আপনারা এই প্রশ্নটা সমাধান করতে পারবেন খুব সহজে। আসসালামু আলাইকুম।